প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এইমাত্র কিন্তু Bajaj Pulsar double disc double A B S এই বাইকটা ক্রয় করা হলো। বাইকটা কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখবেন। বিশেষ করে তাওসিফ মোটরস সিরাজগঞ্জের ভিডিও অবশ্যই দেখবেন। একদম সুপার ফ্রেশ বাইক কিন্তু আমরা ক্রয় করেছি। বাইকটা কিন্তু দেখাবো। বাইকটা বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ফাইল জমা হয় নাই বিআরটিতে। যে নেবেন, যে ক্রয় করবেন, তার নামে কিন্তু ফাইলটা পরিবর্তন করে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার কিন্তু রেজিস্ট্রেশন আপনারা করতে পারবেন। এটা কিন্তু একদম সুপার ফ্রেশ। এই বাইকটা বাইশের কিন্তু বাইশের মাঝামাঝি ক্রয়কৃত। এই বাইকটা বাইশের মাঝামাঝি ক্রয়কৃত। এই বাইক কিন্তু চলা আছে আট হাজার আট হাজার কিলোমিটার রানিং। এই বাইকটা আট হাজার কিলোমিটার রানিং। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ বাইক কালেকশন কিন্তু আছে। একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জ ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকে। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, বাইকটা একটু ভালো করে দেখেন, আমরা ভালো করে দেখাচ্ছি আপনাদের। মাত্রই কিন্তু ক্রয় করেছি, বাইকটা ওয়াশ করা হয় নাই, আপনারা দেখতে পাচ্ছেন। বাইকটা কিন্তু সুপার ফ্রেশ। বাইকটা খুব সুন্দর করে কিন্তু আমরা দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা দেখবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এখানে কিন্তু বাইকটা কিন্তু চলা আছে আপনার আট হাজার কিলো, আট হাজার আটান্ন কিলো বাইকটা চলা আছে, আট হাজার আটান্ন কিলো চলা আছে বাইকটা। বাইকটা কিন্তু সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। আর বিশেষ করে তাওসিফ মোটরসে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে, বাইকগুলো আপনারা দেখতে পারবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরসের পাশে থাকবেন। তাওসিফ মোটরসের শোরুমে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। প্রিয় viewers, Bajaj Pulsar double disc A B S রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। বাইকটা কিন্তু আপনাদের দেখালাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমের পক্ষ থেকে কিন্তু আপনারা দেখাইলাম বাইকটা। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা প্রতিদিনই কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জের বাইকগুলো কালেকশন কিন্তু বাইকগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই বাইকটা কিন্তু প্রাইস আমরা বলে দিই নাই, এখন কিন্তু বলে দেবো। Bajaj Pulsar double disc A B S রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ চুয়াত্তর হাজার, এক লক্ষ চুয়াত্তর হাজার। Bajaj Pulsar double disc double A B S রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, প্রাইস এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ।
তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ বাইক কালেকশন আছে, আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। বাইকটার প্রাইস কিন্তু আমরা বলে দিলাম এক লক্ষ চুয়াত্তর হাজার ফিক্সড প্রাইস। দূরে থেকে যদি কেউ আসেন তাহলে কিছু সম্মানী করা যাবে ইনশাআল্লাহ। বাইক হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। আপনারা দেখলেন বাইকটা কিন্তু আমরা ওয়াশ করি নাই, ধোয়া হয় নাই, নর্মালভাবে কিন্তু আমরা বাইকটা দেখাচ্ছি। মাত্রই কিন্তু ক্রয় করা হলো তাওসিফ মোটরস সিরাজগঞ্জের পক্ষ থেকে এই বাইকটা ক্রয় করা হলো। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকুন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করে পাশে থাকুন। সুন্দর সুন্দর বাইক দেখার সুযোগ করে দেন আর দশজনকে ইনশাল্লাহ। তাওসিফ মোটরসে কিন্তু আমরা একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। এখনকার মতো কিন্তু আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।